Captain Mohiuddin Jahangir. Captain Mohiuddin Jahangir was ছিলেন অ্যান একজন অফিসার ইন the army সেনাবাহিনীর ডিউরিং সময় the liberation war মুক্তিযুদ্ধের অফ 1971 1971 সালের। Captain Mohiuddin Jahangir 1971 সালের মুক্তিযুদ্ধের সময় সেনাবাহিনীর একজন অফিসার ছিলেন। হি ওয়াজ বর্ন সে জন্মগ্রহণ করেছিল অন 7 মার্চ 7 মার্চ 1949 1949 সালে অ্যাট রহিমগঞ্জ, রহিমগঞ্জ ভিলেজ গ্রামে আন্ডার অধীনে বাবুগঞ্জ থানা, বাবুগঞ্জ থানা ইন বরিশাল ডিস্ট্রিক্ট বরিশাল জেলায়। তিনি 1949 সালের 7ই মার্চ বরিশাল জেলার বাবুগঞ্জ থানাধীন রহিমগঞ্জ গ্রামে জন্মগ্রহণ করেন। হি তিনি কমপ্লিটেড শেষ করেন হিজ তাহার এইচএসসি ফ্রম হইতে বরিশাল বিএম কলেজ। তিনি বরিশালের বিএম কলেজ থেকে এইচএসসি পাস করেন। হি ইন 1967 1967 সালে হি তিনি টুক অ্যাডমিশন ভর্তি হন ইন the department বিভাগে অফ স্ট্যাটিস্টিক্স পরিসংখ্যান ইন ঢাকা ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়। 1967 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগে ভর্তি হন। অন অক্টোবর 5 অক্টোবরের 5 তারিখে 1967 1967 সালে হি তিনি জয়েন যোগদান করেছিলেন the armed forces সশস্ত্র বাহিনীতে অ্যাজ হিসেবে একজন ক্যাডেট হিসেবে ইন the Pakistan military Pakistan সেনাবাহিনীতে মিলিটারি একাডেমি পাকিস্তান সেনাবাহিনীতে। 1967 সালের 5 অক্টোবর তিনি একজন ক্যাডেট হিসেবে পাকিস্তান মিলিটারি একাডেমি সশস্ত্র বাহিনীতে যোগ দেন। হি তিনি ওয়াজ কমিশনড কমিশন প্রাপ্ত হন in the engineering course in 1968 1968 সালে। 1968 সালে তিনি ইঞ্জিনিয়ারিং করে কমিশন প্রাপ্ত হন। হি তিনি ওয়াজ প্রমোটেড মানে উন্নীত হন টু the rank পদমর্যাদায় of captain on 30 August in 1970 30 August 1970 সালে। 1970 সালের 30 আগস্ট তিনি ক্যাপ্টেন পদে উন্নীত হন। হি তিনি ওয়াজ ছিলেন অ্যান অফিসার একজন অফিসার ইন সেক্টর 7 7 নম্বর সেক্টর অব the মুক্তিবাহিনীর। তিনি মুক্তিবাহিনীর 7 নম্বর সেক্টরের একজন অফিসার ছিলেন।
হি তাকে, ওয়াজ গিভেন দেওয়া হয়েছিল, the responsibility দায়িত্ব, টু ফাইট যুদ্ধ করার জন্য, at the Chapai Nawabganj, Chapai Nawabganj border সীমান্তে, ইন রাজশাহী রাজশাহীতে। তাকে রাজশাহী ডিভিশনের চাঁপাই নবাবগঞ্জ সীমান্ত এলাকায় যুদ্ধ করার দায়িত্ব দেওয়া হয়। On 14 December 1971, 14 December 1971 সাল, হি সে, ওয়াজ কিল্ড নিহত হয়েছিল, ইন অ্যান অ্যাটেম্পট চেষ্টায়, টু ব্রেক থ্রু ভেঙে ফেলার জন্যে, the enemy শত্রুপক্ষের, ডিফেন্সেস প্রতিরক্ষা, অন the bank নিকটে, অব the Mahananda, Mahananda river নদী, মহানন্দা নদীর তীরে। 1971 সালের 14ই ডিসেম্বর মহানন্দা নদীর তীরে শত্রুপক্ষের নিরাপত্তা বুর্জ ভেদ করার চেষ্টার সময় তিনি নিহত হন। হি তাকে, ওয়াজ বিউরিড কবর দেওয়া হয় বা সমাহিত করা হয়, নিয়ার নিকটে, সোনা মসজিদ, সোনা মসজিদ, সোনা মসজিদের পাশেই তাকে সমাহিত করা হয়। ইন রিকগনিশন স্বীকৃতিস্বরূপ, অফ his তাহার, ভালোর বীরত্ব, অ্যান্ড এবং, স্যাক্রিফাইস আত্মত্যাগ, ইন the liberation or স্বাধীনতা যুদ্ধের, Mohiuddin Jahangir was awarded পুরস্কার দেওয়া হয়েছিল, উইথ the highest সর্বোচ্চ, স্টেট রাষ্ট্রীয়, অনার সম্মান, অফ বীরশ্রেষ্ঠ, বীর শ্রেষ্ঠ হিসাবে। স্বাধীনতা যুদ্ধে তার বীরত্ব ও ত্যাগের স্বীকৃতি স্বরূপ তাকে রাষ্ট্রের সর্বোচ্চ খেতাব বীরশ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করা হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।